এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি?
এক নেকি।
একজনের জান্নাতে যাওয়ার জন্য এক নেকি দরকার হবে পাশের জন্য। আল্লাহ বলবে যা কিয়ামতের মাঠে দেখ আত্মীয় স্বজন দেয় কিনা। তো সবার কাছে যাবে, ক্লান্ত হইয়া সব আপনজনের কাছ থেকে বিমুখ হয়ে চলে আসবে। অপরিচিত একজন লোক দূর থেকে ডাকবে, ওই এদিকে আয়। যাওয়ার পরে বলবে আপনাকে তো চিনি না, কেন ডাকলেন? তোর চেহারার অবস্থা এরকম কেন? আপনার কাছে বললে কি লাভ হবে? যাদের কাছে বললাম তাদের কাছেই লাভ হয় না, আপনার কাছে কি হবে? বললেও তো দেখতে পারিস, হইলেও তো হইতে পারে। কয় একটা নেকি হইলেই জান্নাত। কয় বুঝা দেখিস। কয় বুঝছি। তো জেবের থেকে বাহির করে দিয়া দিবে, ল এক নেকি। ও তো খুশিতে আল্লাহর কাছে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে নেকি কই পাইলি, কে দিল তোর এই মাঠে নেকি? আপনি ভাবছেন আপনি একলাই আছেন এই মাঠে, আর কেউ নাই। কেননা পাশ তো হয়ে গেছে, এখন বাবা পড়ছে, ঠিক না?
ঠিক।
কি কন? পাশ হয়ে গেলে বাবায়া পড়ে না, তখন খালি মাঝে মাঝে আইলেই চলে, ঠিক না? বুঝাইতে পারি না আপনার করে। তো আল্লাহ বলবে কে নেকি দিছে? কয় দিছে একজন, করে ডাইকা নিয়ে আয়। তো ডাইকা নিয়ে আসবে, যায় বলবে আল্লাহ ডাকে। তো মনে মনে ভাববো দূরে আসিলাম, ভালোই তো আসিলাম, নেকি দিলাম আবার বিপদে পড়লাম, এখন তো আল্লাহ ডাইরেক্ট ডাকতেছে, কর্মটা কি? যা সামনে দাঁড়াবে, আল্লাহ বলবে কিরে নেকি দিলি কেন? এই দিনে কেউ কাউকে নেকি দেয়? তো বাবনিয়া বলবে আসেই তো একটা, কি কামে লাগবো আমার? আসেই তো কি কামে আমার লাগবো?
একটা,
আমার তো কোনো কামে লাগবো না, এটাকে বিনষ্ট করে লাভ কি? এই জন্য ওর কাজে লাগতেছিল, দিয়া দিলাম। তা আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? তো যেটা পাশ হয়ে গেছে ওরে বলবে খুশ বিয়া দিয়া কি খাওয়াদ খোলিল জান্নাহ, তুই ওর হাত ধর, দুজনে জান্নাতে চল, আমি আমার চেয়ে বড় দাতা কাউকে হইতে দিব না। যদি এক নেকি দিয়া জান্নাতে যেতে পারে, আপনি এক টাকা দিয়েও যেতে পারেন। এই উম্মতের জন্য সুযোগ আছে, এক লোকমা দিয়া জান্নাতে যাওয়া যায়, এক লোকমা। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লোকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন ইবা খায়রুম মিন বিনাই জামে। ক্ষুধার্ত লোকের মুখে এক লোকমা খাওয়া উঠায়া দিছে আল্লাহর জন্য, বলে মসজিদ বানাইলে যে সওয়াব পাবে এর চেয়ে বড় সওয়াব আল্লাহ তাকে দিবে। এই জন্য করবেন তো সহযোগিতা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।